ছোট একটা ভিডিও আর বাস্তব লাইফস্টাইলের মধ্যে হাজার হাজার গুণ তফাৎ আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। একদম গভীর রাতে আজকে ভয়েস দিতে বসেছি। তো সকাল থেকে ভিডিওটা শুরু করেছিলাম। এখানে মাছের খাবার দিয়ে দিচ্ছি। তো মাছগুলো কিন্তু খুব মজা করে খেয়ে নিচ্ছে। আজকের ভিডিওটা আমার এমন হয়েছে, আজকে সারা দিনের যত রকমের কাজকর্ম করেছি অনেক ভালো লাগা থেকে আজকে একদম পুরো দমে ক্যামেরাটা অন ছিল। তো আজকে আমার লাইফস্টাইল ব্লগটা এমন একটা অবস্থা হয়ে গিয়েছে যেন একটা পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবি। তো যাই হোক, পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবিটা আর আপনাদের সাথে শেয়ার করব না, যতটুকু পরিমাণ শেয়ার করা যায় ততটুকু পরিমাণই আপনাদের সাথে শেয়ার করব। তবে এই ভিডিওর মাঝখানে যে কাজের অংশগুলো ছিল সেটা আমি এই ভিডিওর পরের ভিডিওর অংশে শেয়ার করে দিব। তো এখানে আমি রাতের বেলায় ছোলা ভিজিয়ে রেখেছিলাম। তো সারা রাত যেহেতু ছোলাগুলো বাইরে থাকলে একটা গন্ধ হয়ে যেত, যার কারণে আমি নর্মাল ফ্রিজে ছোলাগুলো রেখে দিয়েছিলাম। এখন ছোলাগুলো খুব ভালো করে ধুয়ে আমি প্রেশার কুকারে সিদ্ধ দিয়ে দিব। আর এক চুলাতে কিন্তু আমি গরম পানি বসিয়ে রেখেছি। এখন যেহেতু চুলায় প্রচুর পরিমাণে গ্যাস আছে, তো সকাল সকাল উঠেই আগে অন্যান্য কাজকর্ম না করে আগে আমি চুলায় আর কি এই তো বুটটা বসিয়ে দিচ্ছি। এতে করে দেখা যায় গ্যাস থাকতে থাকতে তাড়াতাড়ি করে ছোলাগুলো সিদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি কয়েকটা আলু ধুয়ে দিচ্ছি ছোলার সাথে আর কি। তো ভিডিও শুরুতে আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে একটা কথা বলবো। আসলে আমি যেহেতু আজকে অনেক রাতে ভয়েস দিতে বসেছি, তো চারপাশ থেকে কিন্তু একটু অন্যরকম প্রাণীদের নয়েজ শুনতে পাবেন। তো আশা করছি আমার প্রিয় আপুরা এই বিষয়টা প্লিজ ইগনোর করবেন। তো যাই হোক, দিনের বেলা তো অনেক ব্যস্ততার মধ্যে সময় কাটাই আর অনেক ব্যস্ত থাকি, যার কারণে আজকের ভয়েসটা রাতের বেলায় দিতে বসে গেলাম। তো এইদিকে আমি এই যে প্রেশার কুকারে ছোলাটা সিদ্ধ দিয়ে দিলাম। আর এখন আমি থালা বাসনগুলো ধুয়ে নেব। আজকে রাতের বেলা খাওয়া দাওয়া করার পর হাঁড়ি পাতিলগুলো আর ধোয়া হয়নি। তো দেখা যায় এখানে দুইটা হাঁড়ি পাতিল আছে আর কি, একটা ভাতের পাতিল আর একটা দেখা যায় ডাল রান্না করেছিলাম সেই পাতিলাটাই আছে, আর একটা ভোল আছে। তো এগুলো এখন আমি ধুয়ে পরিষ্কার করে নিব। ভিডিও শুরুতে আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায় চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর ব্লগার আপুদের জন্য বলছি যে প্লিজ কেউ স্পাম কমেন্ট করবেন না। স্পাম কমেন্ট ইদানিং কিন্তু প্রচুর আসছে, আমি আমার প্রতিটা ভিডিওতে বারবার বলে যাচ্ছি। আমার মনে হয় এই কথাগুলো বললে আরও প্রচুর পরিমাণে স্পাম কমেন্টগুলো বেশি আসে।
তো যাই হোক, এদিক থেকে আমি তারের মাজনিটা দিয়ে খুব সুন্দর করে পাতিলাগুলো মেজে পরিষ্কার করে নিলাম। আসলে আমাদের বাস্তব যে লাইফ স্টাইলটা আর আমরা ভিডিওতে যেই লাইফ স্টাইলটা দেখাই, এটার মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ আছে। আসলে আমরা একটা ভিডিও খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তারপরে কিন্তু আপনাদের সামনে প্রেজেন্ট করি। তো আজকে কিন্তু মোটামুটি আমার যে অবস্থায় ছিল সব কিছু, তো সেই অবস্থাতেই আজকে একবারে ক্যামেরাটা অন করে রেখেছি। আমার অনেক আপুরাই আমাকে সবসময় বলেন যে আপু তোমার কাজকর্মগুলো খুবই সাজানো গুছানো। তবে আমি কিন্তু মাঝে মাঝে একদম সাজিয়ে গুছিয়ে ভিডিও আপনাদের সাথে শেয়ার করি না। মাঝে মাঝে কিন্তু একদম দেখবেন যে আমার বেডটা একেবারে এলোমেলো আছে বা কিচেনটা এলোমেলো আছে, ওই অবস্থায় কিন্তু আমি ক্যামেরা অন করে ফেলি। কারণ আমি মাঝে মাঝে মনে করি কি যে আমার বাস্তব যে লাইফ স্টাইলটা সেটাই আমি আমার আপুদের সাথে শেয়ার করি, আর ওই রকম ভিডিওগুলো শেয়ার করতে আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে। তো যাই হোক, এদিক থেকে আমি মাছটাও কিন্তু নর্মাল ফ্রিজে আর কি রাতের বেলা ডিপ থেকে নামিয়ে নর্মালে রেখে দিয়েছিলাম। আজকে চিন্তা ছিল যে আমি সকাল সকাল উঠে আমি কাজকর্মগুলো খুব দ্রুত সেরে নেব। আর কিছু বাজার আনা হয়েছিল, তো এই বাজারগুলো যেহেতু গুছাতে হবে, তো রমজানের দিনগুলোতে না যে বাজার গুছিয়ে বা অন্যান্য কাজ সেরে নেওয়া, এটা অনেকটা কিন্তু আমার জন্য আজকের দিনটার জন্য অন্তত অনেকটা কষ্ট হয়ে পড়েছে। তো এই মুরগিটা কিন্তু আরও একদিন আগে আনা হয়েছিল, তো আমি ওইভাবেই ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তবে আজকে এই যে মুরগির মাংসটা যে ভিজাচ্ছি, তবে এই মুরগির মাংসের প্রসেসটা কিন্তু আজকে কোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। ওই যে ভিডিও শুরুতে বললাম আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছিল, তো এই কাজকর্মগুলো পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো এদিক থেকে আমার গরম পানিটা হয়ে গিয়েছে। আমি সকালবেলা উঠেই কিন্তু সবসময় এভাবে যদি কাপড় চোপড় ধোয়ার প্রয়োজন হয় তাহলে আগেই আমি এক পাতিলা গরম পানি বসিয়ে রাখি। তো একদম আমার কাপড় চোপড়ের যে ঝুড়িটা আছে ওটা আমি এখানে নিয়ে এসেছি। আর দুইটা বালতির মধ্যে আমি এখন সার্ফ এক্সেল দিয়ে আমি খুব সুন্দর করে আমি এই যে কাপড় চোপড়গুলো ভিজিয়ে দিব। বাসায় পরার কাপড় চোপড় দেখা যায় জমতে জমতে অনেক জমে যায়, তো এগুলো দেখা যায় কি বেশি করে জমালে না পরে ধুয়ে এগুলো বারান্দায় শুকাতে দিতে গেলে আমার একটু সমস্যায় পড়তে হয়। কারণ আমার বারান্দাটা কিন্তু বেশ একটা বড় না, ধরতে গেলে খুব ছোট একটা বারান্দা। আর এই বারান্দার মধ্যে যদি এত হিবিজিবি করে কাপড় চোপড় দিয়ে রাখি তাহলে কিন্তু সহজে তেমন একটা শুকাতে চায় না, বিশেষ করে ভারী কাপড় চোপড়গুলো। আর পাতলা টাইপের কাপড় চোপড়গুলো কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো এখানে আমি সবগুলো কাপড় চোপড় নিয়ে নিয়েছি, আর তার সাথে মেয়ের স্কুলের ড্রেস ছিল, তো সেটাও আবার আমি ভিজিয়ে দিলাম। এখানে কিন্তু প্রায় 2 বালতি কাপড় চোপড় ভিজানো হয়েছে।
তো এখন ঝুড়িটা নিয়ে আমি জায়গা মতো আবার রেখে দিব। আর কাপড় চোপড়গুলো কিছু টাইম ভিজুক, এগুলো পরবর্তীতে আর কি আমি ওয়াশিং মেশিনে দিব, এখন আর দিব না। তো ওই যে বললাম বাজার গুছাতে হবে। তো এখানে চাল আনা হয়েছিল রাতের বেলা। আর রাতের বেলা দেখা যায় আমি সারাদিন যত কাজই করি না কেন, বিকেলে ইফতার করার পর এরপর কিন্তু আমি সচরাচর তেমন একটা কাজে হাত দেই না। বিশেষ করে যদি রান্নাবান্না থাকে তাহলে শুধু রান্নাবান্নাটাই করি, আর রান্নাবান্না যদি না থাকে তাহলে কিন্তু আমি সচরাচর তেমন একটা কাজে হাত লাগাই না। কারণ সারাটা দিন কিন্তু আমি একদম কি বলবো এক সেকেন্ডের জন্য নিজেকে রেস্ট দেই না, অনর্গল আমার কাজ চলতেই থাকে, হাত পাতগুলো দৌড়াদৌড়ি করতেই থাকে। তো এই সময়টাতে আর কি ইফতারির পর সময়টাতে চেষ্টা করি যে না নিজেকে একটু নিজের মতো করে সময় দিব। তো যাই হোক, চালটা ফুরিয়ে গিয়েছিল, তো এই যে চালটা আমি এখন বালতিতে তুলে নিচ্ছি। এই মাসে চালটা নিয়ে এসেছে একেবারে নতুন চাল। তো আমি চিন্তা করতেছিলাম যে এই চালটা রান্না করতে গেলে আমাকে অনেক বিড়ম্বনায় পড়তে হবে, কারণ দেখা যায় কি যে কোনো ভাতের চাল একটু পুরনো হলে কিন্তু ভালো, আর নতুন চালটা দিয়ে রান্না করতে গেলে দেখা যায় ভাত একেবারে গলে যাবে, না হলে দেখা যায় কি বলবো আর কি অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আরও যেহেতু নাজিসের চাল, তো আমি চালটা দেখেই বলতেছিলাম চালটা একেবারে নতুন। তো আমি জবাবুকে বলতেছিলাম যে এত নতুন চাল কেউ নিয়ে আসে নাকি, চালটা একটু দেখে আনবে না, দোকানদারকে বললে একটু পুরাতন চাল নিয়ে আসতে। তো সে বলতেছিল যে কেন কি সমস্যা, তো বললাম যে আগে রান্না বান্না করি তারপর টের পাবা। তো আমি কিন্তু নতুন চাল আনলে এখনও রান্না করতে গেলে মাঝে মাঝে কিন্তু আমার ভাতটা অনেকটা নরম হয়ে যায়। তো দুই একদিন রান্না করার পর তারপর আর কি এটার আন্দাজটা আমি বুঝতে পারি যে কখন কোন মুহূর্তে এটা ভাতটা ঠিকা দিলে একদম পারফেক্ট হবে। তো যাই হোক, আমি দুইটা কন্টেনারে চালগুলো ঢেলে নিলাম। আর চালের উপরে ড্রামের উপরে আমি এরকম একটা টাওয়াল দিয়ে সবসময় ঢেকে রাখি। তো এইখানে এই তো আমি এখন এক পট চালের ভাত আর কি রান্না করে নিচ্ছি। অনেক আপুরাই বলতে পারেন যে আপু এই সময়তে কেন ভাত বসালা? আসলে আমার দুই মেয়ে রোজা না, তার সাথে তার বাবাও রোজা না, তো তাদের তিনজনের জন্যই আর কি এক পট চাল ধুয়ে বসিয়ে দিলাম। আর এ পাশে আমি এই যে আমার পুরাতন যে আলু পেঁয়াজ ছিল সেগুলো আমি সব কিছু এই ঝুড়ি থেকে আমি তুলে নিয়েছি। আর অফ ক্যামেরাতে ঝুড়িটা খুব ভালো করে আমি ভেজা কাপড় দিয়ে মুছে নিয়েছি। আর এখন এগুলোর মধ্যে আমি একটু পলি বিছিয়ে দিলাম, নাহলে দেখা যায় আলু পেঁয়াজ ঢেলে নিলে এই ময়লাগুলো আবারও ফ্লোরে পড়বে। তো এই তো আমার এই র্যাকটা চেঞ্জ করার ইচ্ছে আছে, তবে করব করব করে আজ করি কাল করি আর করাই হচ্ছে না। দেখি কখন সময় সুযোগ হয়, তো সময় সুযোগ করে এই র্যাকটা আর কি চেঞ্জ করে নেব। আর এখানে আদা রসুন পেঁয়াজ এগুলো নিয়ে এসেছি। তবে এইবার রমজানে আলহামদুলিল্লাহ দ্রব্যমূল্যের দাম কিন্তু মোটামুটি হাতে নাগালই ছিল, তেমন কোনো কিছুর জিনিসের দাম কিন্তু বাড়েনি। বিশেষ করে আদা কিন্তু আমি যখন কিনেছি 100 টাকা কেজি চেয়েছিল, তো আমি 90 টাকা কেজি দিয়ে 1 কেজি আদা আর কি নিয়ে এসেছি 90 টাকা করে। তো বলতেছিলাম যে আমার হাতে যদি টাকা বেশি থাকতো তাহলে হয়তো আমি 3-4 কেজি আদা এই মুহূর্তে কিনে আমি ফ্রিজে রেখে দিতাম। তো বাজার করতে গিয়ে বাজার করতে করতে মোটামুটি হাত একেবারে ফাঁকা হয়ে গিয়েছিল, তাই আর কি বেশি করে আর আদাটা কিনতে পারিনি। তো যাই হোক, যা নিয়ে এসেছি আলহামদুলিল্লাহ, পরবর্তীতে যদি দামটা কম থাকে ওই সময়তে যদি দেখা যায় হাতে টাকা থাকে তাহলে হয়তো বা এনে আবার রেখে দিব। আর এই তো এখানে আমি ডিমগুলো সেই যে সেদিন দেখিয়েছিলাম ডিমগুলো ধুয়েছিলাম, তো এরপরে আজকে আর কি ডিমগুলো আমি এভাবে আবার সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। তো এখানে দুইটা ডিম আর কি বেশি হওয়ার কারণে এই ডিমগুলো আর এই কি বলবো এই বক্সটার মধ্যে আর কি আর ছিল না, তো ভাবলাম যে একদম আটা আটা হয়ে গিয়েছে, দুইটা ডিম আলাদা করে আমি ফ্রিজে রেখে দিব। আর অল্প পরিমাণে যেহেতু ডিম এনেছি তো এই ডিমগুলো কিন্তু খাওয়া হয়ে যাবে, এই কারণে আর ফ্রিজে রাখলাম না। কাঁচামরিচ এনেছিলাম, লাউ এনেছিলাম, কাঁচামরিচের বোটাগুলো রাতের বেলায় বেছে রেখে দিয়েছিলাম, আর লাউটাও কিন্তু রাতের বেলা আমি কুটে রেখেছিলাম। আর মাছের মাথা দিয়ে আজকে লাউ রান্না করব। আর এই পাশ থেকে কিন্তু অলরেডি আমার ছোলাটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর প্রেশার কুকারে না দেখা যায় তাড়াহুড়ার সময় কোনো কিছু যদি বসিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু খুব দ্রুত সে কাজটা হয়ে যায়। তো এটা যদি এমনিতে আমি অন্য কোনো একটা পাতিলে, নর্মাল পাতিলে ছোলাটা সিদ্ধ দিতাম, এতে করে কিন্তু অনেকটা সময় বেশি লাগতো। আসলে আমি খুব ভয় ভয়ে ছিলাম যে আল্লাহ আবার গ্যাসটা না চলে যায়, তো এই ভয়ে আর কি তাড়াতাড়ি করে আমি প্রেশার কুকারে ছোলাটা সিদ্ধ দিয়েছিলাম। আর বেশি একটা রোজা কিন্তু বাকি নেই, তো যতগুলো ছোলা সিদ্ধ করা হয়েছে এগুলো দিয়ে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে আগামী 10টা রোজা কিন্তু খুব সুন্দর করে পার হয়ে যাবে। তো যাই হোক, অফ ক্যামেরাতেই রাতের বেলা কিছুটা কাটাকাটি করে রাখাতে এখন সকালবেলা কিন্তু মোটামুটি কিছুটা হলেও স্বস্তি পেলাম। তো বাজারগুলো কিন্তু খুব দ্রুতই গুছানো দেখিয়েছি, তবে এগুলো গুছাতে যে আমার কতটা সময় লেগেছিল। তো যাই হোক, এই যে লাউটা এখন আমি খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেব।
শীতের সময় লাউটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। তবে হঠাৎ করে আমার খুব ইচ্ছে হচ্ছিল যে মাছের মাথা দিয়ে লাউ রান্না করি। তো যেই কথা সেই কাজ। তো বাজারে গিয়ে দেখলাম যে না, খুব সুন্দর একটা লাউ পেয়েছি। লাউটা কিন্তু একেবারে কচি একটা লাউ ছিল। তো সেই লাউটাই আর কি আমি খুব সুন্দর করে এনে আর কি রাতের বেলায় কুটে রাখলাম। তো আজকে যেহেতু সকাল থেকে অনেকগুলো কাজের প্যারা ছিল, রাতের বেলায় জানতাম যে আজকে সকালবেলা কি কি কাজ করব। তো এই কথা চিন্তা ভাবনা করে রাতের বেলায় আর কি কাজটা গুছিয়ে রেখেছিলাম। আর পেঁয়াজটাও এই মুহূর্তে কাটাকাটি করতে হয়নি। এই বক্সের মধ্যে আমি কিছু পেঁয়াজ একদম বেশি পরিমাণে কেটে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেই পেঁয়াজটা দিয়ে কিন্তু এখন রান্না করে নিচ্ছি। তো আমার অনেক আপুরাই কিন্তু, অনেক আপুরা বলতে একজন আপু আমাকে গতকাল কমেন্ট করেছিলেন যে আপু ভাইয়া কেন রোজা রাখে না, আসলে আপুর নামটা ভুলে গিয়েছি। তো আপনাদের ভাইয়া কিন্তু একটা সময় একটা রোজাও ভাঙতো না, সে 30টা হোক বা 29টা হোক সবগুলো রোজাই আমি দেখেছি আমার বিয়ের পর সে রাখতো। তবে ইদানিং সে আর ওইভাবে রোজাগুলো রাখতে পারে না, কারণ বেশ কিছুদিন আগে আপনাদের ভাইয়ার অ্যাপেন্ডিসাইটের অপারেশন হয়েছিল। তো সেই অপারেশনটা হওয়ার পর থেকে ও কিন্তু অনেকটা কাবু হয়ে গিয়েছিল। আসলে অনেকে বলতে পারেন যে অ্যাপেন্ডিসাইটের অপারেশন তো তেমন কোনো কিছুই না, খুব ছোট্ট একটা অপারেশন। কিন্তু তার যে অপারেশনটা হয়েছিল সেটা কিন্তু বড় একটা মেজর অপারেশন হয়েছিল। তো আসলে সেই সময়কার থেকে আসলে ও একটু অন্যরকম হয়ে গিয়েছে। তো দেখা যায় কি একটানা রোজা রাখলে না ও খুব অসুস্থ হয়ে পড়ে আর ওরও খুব খারাপ লাগে। তো এরপর থেকে দেখা যায় মাঝখানে প্রথম দিকে রোজাগুলো কিন্তু ঠিকই রেখেছে, তার পরবর্তীতে রোজাগুলো আর ওইভাবে রাখতে পারছে না। তো আমিও আর জোর করি না যে ওর যখন আবার ভালো লাগবে তো তখন আর কি আবারও সে রাখবে। তো যাই হোক, আশা করছি আপু উত্তরটা পেয়ে গিয়েছেন। তবে হ্যাঁ, সেই সময়কার যে ছবি বা ফুটেজগুলো আছে তো ওগুলো দেখলে না মাঝে মাঝে খুব খারাপ লাগে। তো যেই সময়ের অপারেশনটা করা হয়েছিল ডক্টর কিন্তু সেই অপারেশনের ভিডিওটা করে রেখেছিল। তবে আমি ছবি যদিও হালকা পাতলা আমার ভিডিওতে শেয়ার করতে পারি, তবে ওই ভিডিওগুলো শেয়ার করলে এতে করে দেখা যায় আমার চ্যানেলের একটা ক্ষতি হতে পারে, যেহেতু একটা অপারেশনের ভিডিও পুরাই। তো যাই হোক, এ বিষয়ে আর কথা না বলি। তো এখান থেকে কিন্তু আমি ডাল নামিয়ে নিয়েছি ডিপ ফ্রিজ থেকে। তবে আজকে আর আমি বিকেলের ইফতার আয়োজনটা আপনাদের সাথে শেয়ার করব না, বা ঘরের অন্যান্য যে কাজগুলো আমি পরবর্তী করেছিলাম রান্না করতে করতে, সেগুলো আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো কয়েলদানিটা কয়েল ব্যবহার করতে করতে একেবারে কয়েলের উপরে ঢাকনাটা একেবারে কালো হয়ে গিয়েছে। তো এটা আমি খুব সুন্দর করে এখন আমি একটা তারের মাজনি দিয়ে একটু পরিষ্কার করে এগুলো আমি রোদে দিয়ে দিব। একটা না অনেকগুলো কয়েল ব্যবহার করে হয়েছে আর কি। তো অনেকটা পরিমাণে যেহেতু ময়লা ছিল তাই আর কি আমি খুব সুন্দর করে কয়েলদানিটা ধুয়ে নিলাম। আর এখন আমি রোদে দিয়ে দিলাম, এটা খুব ভালো করে শুকিয়ে গেলে পরে আর কি আমি তুলে রাখবো। আর এই কাপড় চোপড়গুলো খুব সকালবেলায় আমি আরেকবার বারান্দায় দিয়ে দিয়েছিলাম। তো কাপড় চোপড়গুলো কিন্তু খুব সুন্দর করে শুকিয়ে গিয়েছে, এগুলো এখন আমি ভাঁজ করে রেখে দিব। তো কাজ কিন্তু অনেক করেছি, এতগুলো কাজ আসলে শেয়ার করতে গেলে যে কত বড় একটা ভিডিও হতো। তো অনেক চিন্তা ভাবনা করে ভাবলাম যে আমার অনেক আপুরাই এত বড় ভিডিও দেখতে আসলে খুবই বোরিং ফিল করবেন। অনেকেই দেখা যায় 16 মিনিটের ভিডিওটাও ঠিকঠাক মতো দেখবেন না, টেনে হিঁচড়ে যার যতটুকু মন চায় ততটুকুই দেখবেন। আর আমার যে সকল ভালোবাসার আপুরা আছেন তারা তো ভালোবাসা দিয়ে অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখে নেবেন। তো আমার সে সকল আপুদের মন থেকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। তো এদিক থেকে কাপড় চোপড়গুলো সাথে সাথে আমি গুছিয়ে নিচ্ছি। সাথের কাজ সাথে করে নিলেই কিন্তু কাজগুলো দ্রুত হয়ে যায়। আর এর মধ্যে কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আল্লাহ হাফেজ।